হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের Customizer Menu tab ইউজ ব্যবহার করতে পারি। তো অবশ্যই এই ভার্সনটা আমরা বলতে দেওয়া হয়েছে, এটা আগের ভার্সন, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু টু হবে। তো Customizer Menu tab আমরা দেখব কিভাবে ইউজ করতে হয়। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করবো। লগ ইন করার পরে তো আমাদের এখানে অ্যাপিয়ারেন্সের মধ্যে আমাদের যেহেতু থিমস আছে, তো থিমসের মধ্যে কাস্টমাইজ অপশনে চলে যাব। এটা প্রিভিয়াসলি নাম ছিল নেভিগেশন, তো আমরা কাস্টমাইজ চলে যাবো। এটা কাস্টমাইজের যে ব্যাপারটা সেটা হচ্ছে বেসিক্যালি অনেক আমাদের যে ড্যাশবোর্ডে ওই অপশনগুলো ছড়া ছিটে আছে, তো এইগুলো সবগুলোকে একত্র করেই কাস্টমাইজ অপশনটা হচ্ছে করা। তো সেখানে আমার এখানে দেখতে পাচ্ছি যে কালার্স আছে, site and internet colours, navigation, menus যে অপশনটা আছে, এটার প্রিভিয়াসলি নাম ছিল নেভিগেশন। মেনুস অপশনে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রিয়েট নিউ মেনু অপশনটা আছে। তো আমি ক্রিয়েট নিউ মেনুতে ক্লিক করব। তো আমি দেখতে পাচ্ছি মেইন মেনুর নাম দিতে বলছে আমাকে, তো আমি যদি মেনুর নাম দিই হচ্ছে টেস্ট, ওকে। তো মেনু লোকেশন বলতে দিতে বলছে, তো আমি এখানে তিনটা অপশন আছে অলরেডি আমার, সেটা হচ্ছে প্রাইমারি, ফুটার মেনু আর সোশ্যাল লিঙ্ক মেনু। তো আমার থিম অনুযায়ী আমি এটা প্রাইমারি মেনুই দিব। সোশ্যাল সোশ্যাল লিঙ্ক মেনু দিতে পারি আমরা, তো আমি প্রাইমারি মেনু দিচ্ছি। তারপর আমি নেক্সট ক্লিক করছি। নেক্সট ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি যে আমাদের টেস্ট আইটেম চলে আসছে। তো এখানে অ্যাড আইটেমস ব্যাপারটা আছে, তো আমি এখানে অ্যাড আইটেমসে ক্লিক করব। হোম আর স্যাম্পল পেজ এই দুইটা রয়েছে। তো আমি এখানে রিঅর্ডারে ক্লিক করলে আবার রিঅর্ডার করতে পারি, যেমন স্যাম্পল পেজ উপরে দিতে পারি, অথবা হচ্ছে এটা স্যাম্পল পেজের নিচে দিতে পারি, হোম পেজ আবার হোম পেজ উঠার নিচে পারি। তো হচ্ছে আমি দুটো উপরে উঠে দিলাম, হোম পেজ উপরে থাকে, স্যাম্পল পেজ নিচে, ডানে ক্লিক করব। তো এটা পেজ আমার হয়ে গিয়েছে। তো এখন যদি এটা হয় তাহলে আমি একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে তো আমি এখানে ভিউ অল লোকেশনস দিব। ভিউ অল লোকেশনস এর মধ্যে প্রাইমারি থেকে হচ্ছে টেস্ট সিলেক্ট করা আছে। তো যদি টেস্ট না থেকে আমি এখানে অন্যটা দিই তো চলে যাবে এটা আবার, অথবা আমি যদি ফুটার মেনুতে দিই, ফুটার মেনুতে টেস্ট দিয়ে দিই তাহলে হচ্ছে এটা ফুটার মেনুতে চলে যাবে। আমি দেখতে পারবো যে এখানে ফুটার মেনুতে চলে আসছে এই যে হোম আর স্যাম্পল পেজ দুইটা অপশন। আমি প্রাইমারি মেনুতে দিয়ে দিই, এটা ফুটার মেনুতে থাকবে, প্রাইমারি মেনুতে থাকবে। যদি আমি সেটা চাই তাহলে এখানে অ্যাড হয়ে যাবে। তারপর আমরা যখন সব কাজ হয়ে যাবে তখন আমি পাবলিশে ক্লিক করব, তাহলে আমার মেনুগুলো এখানে অ্যাড হয়ে যাবে। এই যে আমি দেখতে পাচ্ছি যে মেনুতে অ্যাড হয়ে গিয়েছে।
তো ভিউয়ার্স, আজকের মতো আমাদের এই ছিল ভিডিও। আমরা দেখলাম আজকে কিভাবে আমরা আমাদের Customizer Menu tab ওয়ার্ডপ্রেসে ব্যবহার করতে পারি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।